আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুয়েলার্সের খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখব। এক আনা দুই রতি থেকে আজকে আমাদের ফিঙ্গার রিং শুরু, তাও বড়দের। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমি জুয়েলার্স থেকে স্বাগত।
তো শুরুতেই যেটা দেখতে পাচ্ছি, দেখেন এই আঙ্গুলে সাধারণত সবারই হয়, তাই না? যারা মানে যে আপনার মোটা হোক চিকন হোক, আপনার কিন্তু এটা এই সাইজটা হয়ে যাবে।
জি জি,
খুবই সুন্দর, আপনারা আঙ্গুল চেঞ্জ করে পরতে পারবেন।
ফিঙ্গার চেঞ্জ করে পড়তে পারবেন।
খুবই সুন্দর এটা। এটা হচ্ছে এক আনা দুই পয়েন্ট, এটা হচ্ছে এক আনা দুই পয়েন্ট। হ্যাঁ, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, দুই আনা দুই রতি আট পয়েন্ট। কতটা সুন্দর জাস্ট দেখেন, সো নাইস। এরপরে দেখেন সিংহাম রিং, না খুব সুন্দর।
হুম
এখানে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে দশ আনা দুই রতি আট পয়েন্ট। একটু ইউনিক কিছু নিতে চাইলে এটা নিতে পারেন, কারণ সচরাচর আমরা সবার হাতে এরকম রিং দেখি না। একদম নতুন ডিজাইনের এগুলো, এটা দেখতে পারছি। এটার ওয়েটটা হচ্ছে চার আনা দুই রতি পাঁচ পয়েন্ট। দেখেন ডিজাইন হিসেবে কিন্তু ওয়েটটা কম আছে। অনেক সুন্দর একটা স্নেক ডিজাইন করা আছে, সর্প রিং এটা আপনার। এটা হচ্ছে চার আনা দুই রতি পাঁচ পয়েন্ট। খুবই ইউনিক, হ্যাঁ, এলিগেন্ট একটা লুক দিবে এত কম ওয়েটের মধ্যে। এরপর যে ফ্লাওয়ার রিংগুলো আছে, এটা হচ্ছে দুই আনা পাঁচ পয়েন্টে। এগুলো পার্টি রিং, তাও দেখেন কত কম। আবার এগুলো দিয়ে আপনি কিন্তু এঙ্গেজমেন্টের কাজও সারতে পারবেন। দেখতে মনে হবে যে ওয়েট বেশি, বাট ওয়েটটা কম আছে।
হুম।
এটাও দেখেন, এটাও হচ্ছে আপনার এক আনা পাঁচ রতি আট পয়েন্ট। খুব সুন্দর, এগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা নিয়ে ফেলবেন। এটা দেখেন, এটা খুবই বিউটিফুল। এটা ওয়েটটা কত আছে?
এটা ওজনটা হচ্ছে আপনার চার আনা।
চার আনা। আচ্ছা ওকে, এটা হচ্ছে চার আনা, আপনারা নিয়ে নেবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছি, ওয়াও, এটা সো ইউনিক, দেখেন খুবই সুন্দর। অনেক ইউনিক কিছু যদি সবসময় রেগুলার ইউজ করতে চান, ছয় আনা দুই রতি দুই পয়েন্টের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের ছয় আনা পাঁচ রতি আট পয়েন্ট। তো এখানে অনেক রকমের কালেকশন আছে, আপনার কোনটা পছন্দ আপনি নিতে পারেন। এই যে দেখেন কি সুন্দর, এটা আপনারা কিন্তু নিতে পারেন, অনেক ইউনিক। আমরা অনেকে আছি যারা রেডিয়াম পছন্দ করি না, তাই না?
হুম হুম।
তারা এটা নিয়ে নিতে পারেন।
এটা গোল্ড কালার এবং হচ্ছে রেডিয়াম কালার দুইটাই আছে।
সেম ডিজাইন দুইটাই আছে। এটা হচ্ছে পাঁচ আনা তিন আনা পাঁচ রতি দুই পয়েন্ট। সো বিউটিফুল, দেখেন, এটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হুম।
তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সে। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে।